নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব বাবা লোকনাথ বাবার প্রয়াণ দিবসে কিভাবে বাবা লোকনাথকে পুজো করলে বাবা লোকনাথ খুশি হবেন এবং ভোগ হিসাবে কি কি নিবেদন করবেন, কোন কোন মন্ত্র পাঠ করে বাবা লোকনাথের পুজো করবেন এবং লোকনাথ বাবার পাঁচালি পাঠ করব। তো কাজেই ভিডিওটি একটু বড় হবে, কিন্তু এই একটি ভিডিওর মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। তো আরম্ভ করছি, সকলে খুব মন দিয়ে ধৈর্য ধরে শুনুন, খুব ভালো লাগবে। সামনেই লোকনাথ বাবার পুজো। লোকনাথ বাবার মহাপ্রয়াণ দিনটিতে পুজো করেন ভক্তরা। লাখ লাখ ভক্ত যাবেন লোকনাথ বাবার মাথায় জল ঢালতে। এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বহু মানুষের কাছে, কারণ লোকনাথ বাবার কাছে প্রার্থনা করলে বাবা লোকনাথ সেই প্রার্থনা অবশ্যই শোনেন। এবারে আলোচনা করব লোকনাথ তিরোধান দিবস কবে পড়েছে। আগামী রবিবার অর্থাৎ ২রা জুন পালিত হবে লোকনাথ তিরোধান দিবস। শুভ সময় ভোর ৬টা ৪০ থেকে পরের দিন সকাল ৯টা ২৫ পর্যন্ত। এই দিন লোকনাথ বাবার দর্শন পেতে হাজার হাজার মানুষ যাত্রা করেন। সুধী দর্শকবৃন্দ, এবারে আমি বাবা লোকনাথের পুজোর নিয়ম অর্থাৎ পুজো পদ্ধতি নিয়ে আলোচনা করব। খুব মনোযোগ সহকারে ধৈর্য ধরে শুনতে থাকুন। পুজোর পূর্ব প্রস্তুতি। পরিষ্কার করা। পুজোর স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পবিত্রতা বজায় রাখা। নিজেকে স্নান করে পবিত্র করে নিতে হবে এবং পরিষ্কার পোশাক পরতে হবে। পুজোর সামগ্রী প্রস্তুত করা। ফুল, ধূপ, প্রদীপ, প্রসাদ, ফল, মিষ্টি, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, মধু, ঘি, চিনি এবং পবিত্র জল প্রস্তুত রাখতে হবে। পবিত্র জল বলতে গঙ্গার জল। পুজোর ধাপসমূহ।
আসন গ্রহণ। পুজোর স্থানটি পরিষ্কার করে সেখানে আসন গ্রহণ করুন। লোকনাথ বাবার মূর্তি বা ছবি স্থাপন। লোকনাথ বাবার মূর্তি বা ছবি একটি পবিত্র স্থানে স্থাপন করুন। আচমন। পুজো শুরু করার আগে তিনবার জল গ্রহণ করে মুখ ধুয়ে নিন এবং হাত ধুয়ে ফেলুন। আবাহন। লোকনাথ বাবাকে পুজোর জন্য আহ্বান করুন। এটি করতে আপনি ওম লোকনাথায় নমঃ মন্ত্রটি জপ করতে করতে আহ্বান করতে পারেন অথবা নিজের মতন করে রাখতে পারেন। পঞ্চোপচার। পাঁচটি উপচারের মাধ্যমে পুজো শুরু করুন। গন্ধ অর্থাৎ ধূপ, পুষ্প অর্থাৎ ফুল, দীপ অর্থাৎ প্রদীপ, নৈবেদ্য অর্থাৎ প্রসাদ এবং অর্ঘ্য অর্থাৎ পবিত্র জল। ধূপ এবং দীপ প্রজ্বলন। ধূপ এবং প্রদীপ প্রজ্বলন করে লোকনাথ বাবার সামনে রাখুন। পুষ্পাঞ্জলি। ফুল অর্পণ করুন এবং লোকনাথ বাবার কাছে প্রার্থনা করুন। প্রসাদ অর্পণ। প্রসাদ হিসাবে ফল, মিষ্টি এবং অন্যান্য খাবার অর্পণ করুন। মন্ত্রপাঠ। লোকনাথ বাবার মন্ত্র জপ করুন, যেমন জীবন চাই লোকনাথ বলো, ভোর রাতে লোকনাথ বলো। পাঁচালি পাঠ। লোকনাথ বাবার পাঁচালি পাঠ করতে পারেন যদি আপনার কাছে পাঁচালি থাকে তো। আত্মশুদ্ধি ও প্রার্থনা। লোকনাথ বাবার কাছে নিজের এবং অন্যদের কল্যাণের জন্য প্রার্থনা করুন। আরতি। পুজোর শেষে আরতি করুন। আরতি করার সময় ঘণ্টা বাজাতে পারেন। প্রসাদ বিতরণ। পূজা শেষে প্রসাদ বিতরণ করুন এবং নিজেও গ্রহণ করুন। পুজোর সমাপ্তি কিভাবে করবেন? প্রণাম। পুজো শেষে লোকনাথ বাবার চরণে প্রণাম করুন। আচমন। পুনরায় হাত মুখ ধুয়ে পরিষ্কার করুন। ধন্যবাদ ও নিবেদন। লোকনাথ বাবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং পুজো শেষ করুন। এটি একটি সাধারণ পুজোর ধারা। ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পুজো করলে লোকনাথ বাবার আশীর্বাদ লাভ করা যায়। এবারে বাবা লোকনাথকে ভোগ হিসাবে কী কী খাবার নিবেদন করবেন তা নিয়ে আলোচনা করব। মন দিয়ে শুনতে থাকুন।
ফল, ফলের মধ্যে বিভিন্ন রকমের তাজা ফল যেমন কলা, আপেল, কমলালেবু, আঙুর এবং অন্যান্য মরশুমি ফল। মিষ্টি, মিষ্টি খাবার যেমন সন্দেশ, রসগোল্লা, লাড্ডু এবং অন্যান্য মিষ্টি। পায়েস, দুধ, চিনি, চাল বা সাগুদানা দিয়ে তৈরি পায়েস। খিচুড়ি, চাল এবং ডাল দিয়ে তৈরি খিচুড়ি। চিড়া ও দই। নানা ধরনের মিষ্টান্ন, বিভিন্ন ধরনের মিষ্টান্ন যা স্থানীয় বা মৌসুমি হতে পারে। লোকনাথ বাবার পুজোয় এই ধরনের খাবার অর্পণ করা হয় ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে। পূজার শেষে এই প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পুজোর সময় ভক্তি এবং পবিত্রতার সঙ্গে এই প্রসাদ প্রস্তুত করা এবং নিবেদন করা হয়। সুধী দর্শকবৃন্দ, এবারে বাবা লোকনাথ বাবার মন্ত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব, মন দিয়ে শুনতে থাকুন। লোকনাথ বাবার মন্ত্রটি হল, জীবন চাই লোকনাথ বলো, ভোর রাত্রে লোকনাথ বলো। এই মন্ত্রটি লোকনাথ বাবার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। এটি দৈনন্দিন জীবনের বিভিন্ন সময়ে জপ করার জন্য ব্যবহৃত হয়, যাতে ভক্তরা তার আশীর্বাদ এবং সুরক্ষা লাভ করতে পারেন। মন্ত্রটির মাধ্যমে ভক্তরা লোকনাথ বাবার প্রতি তাদের ভক্তি এবং শ্রদ্ধা প্রকাশ করেন। এবারে বাবা লোকনাথ বাবার বীজ মন্ত্রটি বলবো। বীজ মন্ত্রটি হল ওম লোকনাথায় নমঃ। এই মন্ত্রটি লোকনাথ বাবার ভক্তদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং এটি জপ করার মাধ্যমে তারা তার আশীর্বাদ এবং আধ্যাত্মিক শক্তি লাভ করে থাকেন। মন্ত্রটি সাধারণত প্রার্থনা এবং ধ্যানের সময় ব্যবহার করা হয়। এটি ভক্তদের মধ্যে শান্তি, আশীর্বাদ এবং আধ্যাত্মিক উন্নতির পথ প্রদর্শক হিসেবে বিবেচিত হয়। এবারে লোকনাথ বাবার পাঁচালি পাঠ করে ভিডিওটিকে শেষ করব। দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। পাঁচালিটা অবশ্যই আপনারা শুনুন এবং তিরোধান দিবসে অবশ্যই পাঠ করবেন। লোকনাথ বাবার পাঁচালি হল একটি ভক্তিমূলক গান বা স্তোত্র, যা সাধারণত লোকনাথ বাবার ভক্তরা পাঠ করে থাকেন। পাঁচালিতে তার জীবন, লীলা এবং শিক্ষার বিবরণ তুলে ধরা হয়। এটি ভক্তদের মধ্যে জনপ্রিয় এবং এটি পাঠ করলে তার আধ্যাত্মিক শান্তি এবং আশীর্বাদ লাভ করতে পারেন।
পাঁচালিটা হলো, পাঠ করছি। জীবন চাই লোকনাথ বলো, ভোর রাত্রে লোকনাথ বলো, দুঃখে সুখে লোকনাথ স্মরণ করবে তোমার জীবন মরণ। লোকনাথের কৃপা যার, সর্ববিপদে রক্ষা তার। জীবন চাই লোকনাথ বলো, ভোর রাত্রে লোকনাথ বলো। অনন্ত আশীর্বাদ তার, লোকনাথ বাবা সদা তোমার। মহারাজা মহাসংযোগ, তার চরণে করযোগ। জীবন চাই লোকনাথ বলো, ভোর রাত্রে লোকনাথ বলো। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে অবগত, সমৃদ্ধ এবং উপকৃত হতে পারবেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।